যুক্তরাষ্ট্রে ক্রেডিট কার্ড বা খরচ রেকর্ড নিচে নেমেছে, যা প্রায় 15 বছরের পুরনো পরিস্থিতির সঙ্গে মিলে যাচ্ছে। অর্থাৎ মানুষ ঋণ কমাতে, খরচ কমাতে এবং অপচয় সীমিত করতে এক ধরনের অর্থনৈতিক টাইম মেশিনে ফিরে এসেছে। বিস্তারিত আমাদের সংবাদদাতা জানাচ্ছেন।
নতুন অর্থনৈতিক রিপোর্ট বলছে, 2025 সালে ক্রেডিট কার্ড ব্যালেন্স গড়ে 2.5% কমেছে, যা 2010 সালের পর সবচেয়ে বড় পতন। এটি শুধু ব্যালেন্স কমে যাওয়ার বিষয় নয়, খরচ করার মানসিকতাও বদলে গেছে। এখন মানুষ বেশি হিসাব নিকাশ করে এবং খরচ সীমিত রাখছে। ক্রেডিট কার্ডে কাটছেট 15 বছরের পুরনো ধারা ফিরিয়ে এনেছে। তবে প্রশ্ন হলো, এটি কি শুধু ব্যক্তিগত বাজেটের পরিবর্তন, নাকি বৃহত্তর অর্থনৈতিক মন্দার ইঙ্গিত? বিশেষজ্ঞরা বলছেন, ক্রেডিট কার্ড খরচ কমে গেলে অর্থনীতির প্রবাহে প্রভাব পড়ে। এটি মন্দার আগাম সতর্ক সংকেত হিসেবে বিবেচিত হতে পারে। ক্রেডিট কার্ড খরচ কমানো মানে শুধু ব্যক্তিগত অর্থনীতি নয়, এটি বৃহত্তর অর্থনীতির উপরও প্রভাব ফেলে। খরচ কমে গেলে ব্যবসা ধীর হতে পারে এবং মন্দার আশঙ্কা তৈরি হতে পারে।